পছন্দের জিনিস খেতে গেলে কষ্ট তো করতেই হবে, তাই না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আশা রাখছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। এখানে আমি আমার কিচেন ক্যাবিনেটের উপরের এই যে ট্রেটা, এটা কিন্তু আমাকে প্রতিনিয়ত পরিষ্কার করতে হয়। তো দেখলাম যে কেমন যেন একটু আঠা আঠা ভাব হয়ে গিয়েছে, এটাকে সাবান দিয়ে একটু ক্লিন করতে হবে। তবে এখন আর হাতে সময় নেই, পরবর্তীতে সময় করে এগুলো পরিষ্কার করে নেব। তো আমি কিন্তু গত ভিডিওতে বলেছিলাম যে রোলের পুর বানাতে বানাতে যে আজকে দুপুরে রান্না বান্না আর কি গতকাল আমার ছিল না। তো গতকাল দুপুরবেলা কিন্তু মায়ের রুমে আমার খাওয়া দাওয়ার আমাদের আয়োজন করা হয়েছিল। তো যাই হোক, এই তো এখান থেকে এখন এই যে বাকি যে কাজগুলো ছিল, তো ভাবলাম যে এগুলো আমি গুছিয়ে করে ফেলি। তো থালা বাসন অনেকগুলো ধোয়া হয়েছিল, এগুলো গুছানো হয়নি, তো ভাবলাম এগুলো আমি গুছিয়ে নেই, কারণ যেহেতু মায়ের রুমে যাব অনেকগুলো কাজ আছে। তো ভাবলাম যে একেবারে এগুলো গুছিয়ে তারপরে না হয়ে যাই। তো এর মধ্যে কিন্তু মা আমাকে বারবার ডাকতেছিল আর কি ভর্তা বানানোর জন্য। তো অনেক রকমের ভর্তা আর কি বানাতে হবে, তো ভর্তা বানাতে গেলে তো অনেক সময় সাপেক্ষের ব্যাপার। তো মা বলতেছিল আমি সব কিছু টেলে টুলে রেখে দেই, তুই এসে শুধু ভর্তাটা বানিয়ে দে। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। তো এখান থেকে ওই যে খাওয়া দাওয়ার পর যা যা বের হয়েছিল এগুলো আমি আগেই ধুয়ে নিয়েছিলাম, তো এগুলো এখন আমি জায়গা মতো গুছিয়ে রাখছি। আর আমার সকল প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আমার যে পরিমাণে ভিউজ হয় তো সেই তুলনায় কিন্তু লাইকের সংখ্যা অনেক কম। আমি জানি না আমার প্রিয় আপুরা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, তবে কেন একটি লাইক দিতে চান না। অনেক আপুরাই হয়তোবা লাইক দিতে ভুলে যান, সে আপুদের উদ্দেশ্যে কথাগুলো বলা। তো যাই হোক, এই তো আমি চুলাটাও ক্লিন করে নিলাম। আসলে এই চুলাটা দেখা যায় আমাকে প্রতিদিনই যে কতবার করে ক্লিন করতে হয় তার কোনো হিসেব নেই, গ্যাস তো এমনিতেই থাকে না। তো আমি সব কিছু ক্লিন করে তারপর আমি চলে এসেছি এই তো মায়ের রুমে। তো এখানে মা এই যে সব কিছু টেলে রেখেছে, এখানে মরিচ, তারপরে ধনিয়া পাতা, তারপরে লাউ পাতা, শুটকি, তারপরে কালো জিরা সব কিছু। আর এদিকে এমনই দেখেন ফ্লোরে কিভাবে দৌড়াদৌড়ি করতেছে। তো সে আমাকে দেখে এক পা দুই পা এগিয়ে আসছে আর কি ভর্তা বাটাবাটি করব সেখানে সে হাত দেওয়ার জন্য। তো যাই হোক, এই তো আমি ভর্তা বানাতে বসে গেলাম। তো ভর্তাগুলো বানাতে যদিও টাইম লাগেনি, অল্প সময় লেগেছিল, যেহেতু সব কিছু গুছানোই ছিল।
গত ভিডিওতে কিন্তু আমাদের মা মেয়ের খাবার টেবিলে বসে অনেক রকমের হাসি ঠাট্টা আমি শেয়ার করেছিলাম। সেখানে কিন্তু বাংলাদেশি ব্লগার মমিম আইডি থেকে আপু অনেক বড় একটা কমেন্ট করেছিল। যাই হোক, আমি কমেন্টটা এত বড় করে পড়বো না। তো আপু আর কি বলতেছিল যে আপু আমার আম্মু কিছু নিয়ে হাসি শুরু করলে কি নিয়ে হাসছে হাসির জন্য বলতেই পারে না। তো আপু দোয়া করো আমার আম্মুর জন্য। তো আমি জানি আপু আন্টির কিন্তু কিছুদিন আগে একটা অপারেশন হয়েছে, তো আন্টির জন্য মন থেকে সবসময় অনেক অনেক দোয়া রইল। আমাদের ঘরে কিন্তু প্রচুর হাসাহাসি হয়, বিশেষ করে মা মেয়েরা যখন বসি কোনো গল্প নিয়ে, তো তখন কিন্তু হাসতে হাসতে একজন আরেকজনের অবস্থা খারাপ হয়ে যায়। কে কি বলছি কোন বিষয়ে হাসছি সেটাই বলতে পারি না হাসির জন্য। এছাড়াও আমার অনেক ভালোবাসার আপুরা আমাদের মা মেয়ের গল্প নিয়ে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, যেমন আমাদের শিমুল আপু, তারপরে ভিলেজ ফ্লেভারে থেকে আপু, তারপরে MN blog থেকে আপু। তো সব আপুদের আমি অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। এখানে আমি এই যে এটা ছিল ধনিয়া পাতা ভর্তা, তো আমি এখানে ধনিয়া পাতা ভর্তাটা বানিয়ে নিচ্ছি। আর রসুন পেঁয়াজটা আগে একটু ভালো করে বেটে নিয়েছি, সেখান থেকে অল্প অল্প করে নিচ্ছি আর এই যে একটা একটা করে বেটে নিচ্ছি। হৃদয়তমা আইডি থেকে আপু লিখেছেন, আপু তোমার চা খাওয়া দেখে এত লোভ লাগছে, সাথে সাথে আমিও বানিয়ে ফেললাম। তো আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসলে আমি খুব চা লাভার মানুষ, তো চা আমাকে খেতেই হবে। তো যাই হোক, আমার চা দেখে আপুরও লোভ লেগে গিয়েছে, তো আপু নাকি চা বানিয়ে খেয়ে নিয়েছে। তো কাছে থাকলে হয়তো বা একসাথে চা বানিয়ে দুজন খেতে পারতাম, তাই না আপু? এখানে আমি লাউ পাতা ভর্তা বানাচ্ছি, এটা কিন্তু আমার মায়ের গাছের লাউ শাকের পাতা। আসলে রাস্তার পাশে বাসা হলে যা হয় আর কি, একদম চারদিকের এত আউট নয়েজগুলো চলে আসে, ভয়েস দিতে গেলে তখন খুবই বিরক্তি কাজ করে। তো যাই হোক, আরেকজন আপুর কমেন্ট পড়ি। রাহাতুল্লাহ রুকায়া থেকে আপু লিখেছিল, আপনার কাজগুলো অনেক ভালো লাগে, নিজেরও আগ্রহ হয় এভাবে গুছিয়ে রাখার। তো আপুকেও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। কেন আপু, তুমি কি তোমার ঘরের কাজগুলো গুছিয়ে রাখতে পারো না? তো আসলে চেষ্টা করলে কিন্তু মানুষ সবই পারে। আমি কিন্তু সারাদিন ভরে গুছাতে থাকি, যদিও আমার মেয়েরা বড় বড়, তবে বিকেল দিকে যেহেতু আমার এই যে বাড়তি কিছু মেহমান আছে তারা চলে আসে, তারা আসার পর কিন্তু আবার আমার ঘরের অবস্থা কাহিল হয়ে যায়, সেগুলো তো অফ ক্যামেরাতেই করি, সারাক্ষণ শুধু গুছানোর উপরেই কিন্তু থাকি। তো এদিক থেকে আমি লাউ পাতা ভর্তা বানিয়ে এখন সিম ভর্তা বানিয়ে নিচ্ছি। আর সিম ভর্তাটা আমি পাটাই আর কি বেটে বানিয়ে নিচ্ছি। এতগুলো ভর্তা বানাচ্ছি আর সেটা কি দিয়ে খাবো সেটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আসলে যে জিনিসটা দিয়ে খাওয়া হবে ভর্তাগুলো। তো ওই খাবারের সাথে এতগুলো ভর্তা কেন, এর সাথে মনে হয় আরও 8-10 পদের ভর্তা হলে ভালো হতো। তো এটা কিন্তু আমাদের বিক্রমপুরের মধ্যে সবচাইতে পছন্দের একটা খাবার। তো যাই হোক, এই তো আমি সিম ভর্তাটাও বানিয়ে নিলাম। আমার অনেক প্রিয় প্রিয় আপুরা, সাধারণ দর্শক হিসেবে যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন, তারা কিন্তু খুব সুন্দর করে ছোট্ট করে 1-2 লাইনে কমেন্ট করেন। তো কমেন্টগুলো পড়তেও কিন্তু আমার বেশ ভালো লাগে। এখন আমি এই যে একদম কাঁচা চান্দা মাছের আর কি ভর্তা বানাচ্ছি। খুব সুন্দর করে মা টেলে রেখেছিল, এটার সাথে কাঁচামরিচও দিয়েছিল, লবণও দিয়েছিল, পেঁয়াজও দিয়েছিল। তো সব কিছু টেলে দেওয়ার পর আমি ওই যে ভর্তাটা আরও কিছু শুকনো মরিচ বাটা, রসুন বাটা দিয়ে আর কি বেটে নিলাম। এখন কালো জিরার ভর্তাটা বানিয়ে নিচ্ছি। আর অফ ক্যামেরাতে আমি আলু ভর্তাটাও বানিয়েছি। তো মাসুমা খানম আইডি থেকে আপু লিখেছিল, মাশাআল্লাহ খুব সুন্দর আপু তোমার কাজ, তোমাকে দেখলে তোমার কথা শুনলে শান্তি লাগে। তো আমি না আসলে এই ধরনের কমেন্টগুলো পড়ার পর আমি জানি না যে আমি কিভাবে কথা বলি বা আমার কাজ দেখলে আমার আপুরা এত ভালোবাসা নিয়ে আমার কাজগুলো দেখে থাকে। আসলে আমার লাইফ স্টাইলটা কিন্তু আপুরা একেবারে সাদামাটা একটা লাইফ স্টাইল, এখানে আমার আহামরি দেখানোর মতো কিছুই নাই। প্রতিদিন আমি যা করি সবসময় আমার ভিডিওতে একটা কথাই আমি কিন্তু বলি, আমি যা রান্না করি যা কাজ করি সেগুলি একদম সাধারণভাবে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। আর দেখি এই ভিডিওগুলো আমার ভালোবাসার আপুরা খুব ভালোবাসা নিয়ে দেখে থাকেন। কালো জিরা ভর্তা বানানো শেষ, মোটামুটি পাটায় যে ভর্তাগুলো বানাবো, আর এখন আর কোনো ভর্তা নেই, যেগুলো বানানো সেগুলো আমি বানিয়ে নিয়েছি। এখানে 6 রকমের ভর্তা বানিয়েছিলাম। আর এই যে দেখেন আমার মায়ের বাগানের সবজি, তো এগুলো ছিল লাল শাক, আর এইখানে লাউ পাতা না আরেকটা কি বীজ যেন ফেলেছে মা, তো সেখান থেকেও ছোট ছোট এই যে চারা গজাচ্ছে। আর এটা ছিল বোম্বাই মরিচের গাছ, আর অলরেডি এই কাঁচা মরিচের গাছে কিন্তু মোটামুটি ফুল চলে এসেছে, কয়েকটা ছোট ছোট কাঁচা মরিচও কিন্তু ধরেছে, একটা মেহেদি গাছও কিন্তু পাশে লাগানো আছে। আর দেখেন আমার মায়ের গাছে কি সুন্দর লাউ ধরেছে, লাউটা একেবারে ছোট, তো এটা আরো বড় হবে। তো মোটামুটি কিন্তু গাছটা অনেকটা ছড়িয়ে গিয়েছে। আর এখান থেকে মা মাঝে মাঝে কি করে কিছু কিছু লাউ পাতা ছিঁড়ে বিভিন্নভাবে সে রান্না করে, কখনো ভাজি করে, কখনো মাছ দিয়ে রান্না করে। তো যাই হোক, এর মধ্যে আমি গোসল করে এর মধ্যে আমরা সবাই খেতে বসেছি। তো জবাজুই দুই বোনই স্কুলে আসে, তো এখানে আমি, মা আর আমার ছোট বোন আমরা তিনজনে মিলে খাচ্ছি। তো এটা ছিল আমাদের বিক্রমপুরের পছন্দের আর কি কাজের ভাত। তো দেখেন এখানে কি কি করা হয়েছে, এখানে আলু ভর্তা, তারপরে সিম ভর্তা, মরিচ ভর্তা, শুটকি ভর্তা, লাউ পাতা ভর্তা, তারপরে চান্দা শুটকি ভর্তা, ইলিশ মাছ ভাজা, মিষ্টি কুমড়া ভাজা, তার সাথে ছিল পাঁচমিশালি শাক আর আলু ভর্তা। তো এইগুলো দিয়ে কিন্তু এই যে আজকে আমরা কাজির ভাতটা খাচ্ছি। আর আমার মায়ের হাতে কাজির ভাত কিন্তু অনেক টক হয়। তো আজকে খুব ছোট্ট একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, জানি না আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। তো ভালো লেগেছে না খারাপ লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি জানি আমাদের শিমুল আপু বলবে যে এই কাজির ভাতটা কখনো খাইনি আপু। তো এটা কিন্তু আমাদের এইদিকে আর কি দক্ষিণ অঞ্চলে, যেমন বরিশাল, মাদারীপুর, ফরিদপুর বা বিক্রমপুর, কুমিল্লা, এই দিকের মানুষগুলো এই টাইপের ভাতটা বেশি খেয়ে থাকে। আর এই ভাতটা খেতে একটু টক টক হয়। তো এই যে মা আমাকে প্লেটে সব কিছু একসাথে দিয়ে দিয়েছে আর আমি খেয়ে নিচ্ছি। এত মজা হয়েছিল ভাতটা খেতে। আরও ছিল কয়েক রকমের ভর্তা। তো আমার প্রিয় আপুরা, আর আপনারা কোন কোন এলাকার মানুষ এই কাজির ভাতটা চিনে থাকেন, তো তারা কিন্তু চাইলে কমেন্ট বক্সে জানাতে পারেন। তো শুধু কাজির ভাত না, এটা দিয়ে অনেকে দোলা পিঠা খায়, তারপর অনেকে বোয়া ভাত খায়, অনেকে চাপটি বানিয়ে খায়। বিভিন্নভাবে কিন্তু এই ভাতের চালটা দিয়ে আর কি, চালটা দিয়ে ভাত রান্না করার আগে অনেকভাবে আর কি খাওয়া যায়। তো জবার আবু যেহেতু খেতে তেমন একটা পছন্দ করে না, এটা টক টক একটা গন্ধ আসে, যার কারণে কিন্তু আমি ওইভাবে কাজিটা পাতি না। তো আমার মনে হচ্ছিল কি ভর্তার আইটেমটা যদি আরও বেশি হতো খেতে আরও বেশি মজা লাগতো। তো আর বেশি ভর্তার আয়োজন করিনি, আসলে এটা পরিবারের সবাই মিলে যদি একসাথে খাওয়া যায় তাহলে তখন মনে হয় আরও বেশি ভালো লাগে। যাই হোক, আমি দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। তিন মা মেয়ে খাচ্ছি আর গল্প করছি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।